বাংলাদেশ 1999 থেকে খেলছে। বাংলাদেশ দলের উপরে আমরা ওই রকম ভাবে আমরা আস্থা রাখতে পারছি না কেন? আমরা কি ওই জায়গাটাতেই থেমে আছি? এবং আমাদের অনেক তারকা তৈরি হয়েছে ক্রিকেটের, অনেক তারকা তৈরি হয়েছে, বিশ্বজোড়া তাদের নাম। সাকিবুল হাসানকে সবাই চেনেন এক নামে, কিন্তু তার উপরেও আমরা আর আমাদের আর কেন তার মতো আর কেউ কেন তৈরি হচ্ছে না, বা এখানটাতে তার গতি কেন থেমে গেছে, এ সম্পর্কে একটু আমি আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি। আপনি তো নিয়মিত।
ঠিক তাই, খুবই সত্যি কথা বলেছেন যে আপনি খেয়াল করবেন যে সোনালী প্রজন্ম বলা হয়, যেমন বেলজিয়ামের ফুটবল দলটাকে বলা হয় সোনালী প্রজন্ম, একসাথে অনেকগুলো স্টার এসেছে, তারা কিন্তু ওয়ার্ল্ড কাপ জিততে পারেননি, বাট বেলজিয়ামের হিস্ট্রির বেস্ট প্লেয়াররা সব একসাথে খেলেছে। আফগানিস্তান আপনি যেটা উদাহরণ দিলেন, একটা সোনালী প্রজন্ম এসেছে আফগানিস্তানে, সব ভালো প্লেয়ারগুলি একসাথে এসেছেন এবং তারা আইপিএল খেলে। আপনি খেয়াল করবেন বাংলাদেশের অনলি মুস্তাফিজ শুধু আইপিএল খেলেন, আর আফগানিস্তানের 8 জন প্লেয়ার আইপিএল খেলেন। আইপিএল হলো ক্রিকেটের সবচেয়ে মর্যাদাপূর্ণ টুর্নামেন্ট, যেখানে টাকার ছড়াছড়ি এবং সারা দুনিয়ার সেরা প্লেয়াররা খেলেন। আফগানরা কিন্তু এই ওয়ার্ল্ড কাপের আগেও আইপিএল এ খেলে নিজেদেরকে পুরোপুরিভাবে তৈরি করে নিয়েছেন। আমাদের শুধু মুস্তাফিজ খেলেছেন আইপিএল এবং তাকে দেশের প্রয়োজনে আগে ফিরিয়ে আনা হয়েছে, এবং মুস্তাফিজ কিন্তু এই ওয়ার্ল্ড কাপে খুবই ভালো খেলেছেন। সাকিব আল হাসানের কথা বললেন, সাকিবের সাথে আরো কয়েকটা নাম ছিল, তামিম ইকবাল, মাশরাফি বিন মুর্তজা, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ।
মাহমুদুল্লাহ।
এই পাঁচজন যখন বাংলাদেশে খেলেছে তখন কিন্তু সত্যি বাংলাদেশ টিমটা আমরা সবাই গর্বিত। এই পাঁচজনের সমন্বয়ে যে টিমটা খেলেছে তখন আমরা দেশে বিদেশে কিন্তু অনেক দলকে হারিয়েছি এবং আমরা একটা ভালো জায়গায় ওয়ার্ল্ড কাপের একবার আমরা কোয়ার্টার ফাইনাল খেলেছি, আর এবার আমরা সেকেন্ড রাউন্ড খেলেছি। আপনার কথাটা ঠিক আছে, সাকিব আল হাসানের মতো আরো তারকা আসছে না কেন? সত্যি আমাদের পাইপলাইনটার দিকে নজর দেওয়া উচিত। আমাদের দরকার হলো একদম প্রাইমারি লেভেলে, যে কথাটা আমরা বারবার বলে আসি, আমরা সাংবাদিকরা বলে আসি, কিন্তু অনেকেই হয়তো বিরক্ত হয়ে যান, কারণ আমরা এত দেখেছি, যেখানেই যাই দেখে আসি, অস্ট্রেলিয়াতে গিয়ে দেখেছি প্রাইমারি লেভেলের কোচিংটা কেমন, সেটা দেখে মনে হয় আমরা শুধু ক্রিকেট খেলি। অস্ট্রেলিয়াতে, ইংল্যান্ডে যে ফ্যাসিলিটিস এবং সাউথ আফ্রিকাতে দেখেছি তাদের যে, ইভেন ভারতের ফ্যাসিলিটি, তাদের ধারে কাছেও আমরা নেই। আমাদের গুটি কয়েক প্লেয়ারের উপরেই কিন্তু টিমটা, এবং একটা প্রজন্ম প্রায় একই সাথে রিটায়ার করেছেন, মাশরাফি নেই, তামিম ইকবাল নেই, মুশফিকুর রহিম নেই, শুধু রয়েছেন মাহমুদুল্লাহ এবং সাকিব আল হাসান। অন্যরা কিন্তু অনেক মাত্র শুরু করেছেন। আমাদের তাসকিন খুবই ভালো পেস বোলার, আমাদের তানজিম সাকিব খুবই ভালো পেস বোলার, এবারের ওয়ার্ল্ড কাপে সবচেয়ে আলোচিত বোলার কিন্তু। আমাদের রিশাদ হোসেন নতুন লেগ স্পিনার খুবই ভালো, এবার সব কমেন্টেটররা প্রশংসা করছেন, তারা প্রথমবার ওয়ার্ল্ড কাপ ক্রিকেট খেলছেন, বাট এই সময়টা কিন্তু তাদের একটু দিতে হবে। অন্য দলগুলি যেমন ইংল্যান্ড বাজ বাজ ক্রিকেট খেলছেন, তারা যে ক্রিকেটটা শুরু করেছেন সেটা কিন্তু খুবই মারাত্মক।
সেটা
কালকেই দেখেন 9 ওভারে 115 চেস করে তারা জিতে গেছে, কারণ তাদের রান রেটটা দরকার ছিল। তারা রেইনিং চ্যাম্পিয়ন, তারা জানে কখন কি করতে হবে। আর ওই দলগুলিতে এত ভালো ভালো প্লেয়ার, আমরা সবসময় ডিপেন্ড করি যে আমরা 6টা ম্যাচ খেলেছি, একটা 50, সেটা ওই সাকিব আল হাসানের, ক্যাপ্টেনের দুটো 40 রানের ইনিংস আছে কিন্তু 50 কিন্তু হয়নি, তাওহিদ হৃদয়ের দুটো 40, 30 প্লাস ইনিংস। এবং সাকিব আল হাসান, আমার পরিষ্কার মনে আছে ডালাসে আমি ম্যাচের আগের দিন সাকিবকে ডেকেছিলাম, সাকিব কালকে কিন্তু আমরা জিতবো শ্রীলঙ্কার বিরুদ্ধে, তোমার কি মনে হয়? খুব কনফিডেন্টলি বললো যে দিল ভাই আপনি বলছেন ইনশাল্লাহ আমরা জিতবো। সত্যি কিন্তু ম্যাচটা আমরা জিতেছিলাম শিকাগোতে শ্রীলঙ্কার বিরুদ্ধে। এই যে সাকিবদের যে কনফিডেন্সটা, এটা কিন্তু আবার পরের ম্যাচটাতেই আমরা হঠাৎ করে সাউথ আফ্রিকাও ধরেছিল যে তারা হেরে যাচ্ছে নিউ ইয়র্কের ম্যাচটা, আমরা 4 রানে হেরেছি, ওটা কিন্তু আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। এখানেই হলো ওই যে ওই বড় দলগুলির সাথে আমাদের ডিফারেন্স, ওরা অভিজ্ঞতা এত বেশি, কারণ তারা জানে যে ওই সিচুয়েশনে কি করতে হবে। আমরা 4 রানে হেরে গেছিলাম, খুব কষ্ট পেয়েছিলাম মাঠে, সাকিবের সাথে অনেকের সাথে কথা হয়েছিল, ক্যাপ্টেন নিজে খুব ডিজার্টেড ছিলেন, পুরো দলটাই মুষড়ে পড়েছিল যে কিভাবে এটা হলো, কারণ এই তো জয়টা হাতের মধ্যে ছিল।
এবারে শুনবো আপনার কথা, অতীতের সাথে নতুনের মেলবন্ধন, যা অনুপ্রাণিত করবে আমাদেরকে, আমাদের নতুন প্রজন্মকে। তাই আসুন অন্ধকারে না থেমে আলোর উৎস খুঁজি।